খুব সকালে ঘুম থেকে উঠেই দেখি একদম মুষলধারে বৃষ্টি নেমেছে, আর এত বৃষ্টির শব্দ ছিল কিছুই মনে হয় শুনতে পাচ্ছিলাম না। আর এই সময় আমার ছেলেটা একদম আরাম করে ঘুমাচ্ছিল, তাই সে একটু বৃষ্টি দেখতে পায় না ভালো মতো। আর এখন যখন বৃষ্টি অনেকটা থেমে গেছে সেই সময় হচ্ছে সে এভাবে ছাতা নিয়ে ঘোরাঘুরি করতেছে, আর একটু ফাঁক পেলেই হচ্ছে বৃষ্টিতে ভেজা শুরু করে। বৃষ্টি নেমেছে, আর বৃষ্টির সময় তো সব জায়গায় মাছ পাওয়া যায়, মাছ ধরবো না সেটা কি করে হয়? তাই হচ্ছে একদম তরতাজা মাছ ধরে নিয়েছি। আমাদের বাড়ির পেছনে একটা খাল আছে, সেই ছোট্ট খাল থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা কিন্তু আবহাওয়াটা একদমই ঠান্ডা ছিল, আর কিছুক্ষণ পরে একদম 6টার দিকে হচ্ছে বৃষ্টি নেমে গেছে। এত পরিমাণে বৃষ্টি নেমেছে একদম মুষলধারায়, অনেক শব্দ ছিল, আর এত শব্দে আমরা মনে হয় কিছুই শুনতে পাচ্ছিলাম না, যেহেতু টিনের ঘরে বৃষ্টি কিন্তু শব্দটা শুনতে বেশ ভালোই লাগে, আর কিন্তু কথা বললেও শোনা যায় না। আমার ছেলেটা তো খুব আরাম করে ঘুমাচ্ছিল তখন, আর ঘুম থেকে উঠেই দেখে যে বৃষ্টি শেষ হয়ে গিয়েছে।
একটু অল্প অল্প বৃষ্টি ছিল, সেই বৃষ্টিতেই কিন্তু সে
ছাতা নিয়ে এভাবে বের হয়ে পড়েছে। আর দেখেন কি দুষ্টামি করতেছে, মানে বৃষ্টি তার খুবই পছন্দ, সব সময় বৃষ্টি এলেই বলবে আম্মু ভিজবো, সকাল আর দুপুর নাই, মানে যখনই বৃষ্টি নামবে তখনই সে ভেজার জন্য রেডি হয়ে যায়। তো সব সময় তো আটকে রাখা হয়, আজকে আর আটকে রাখা গেল না, কারণ সকাল টাইমে যেহেতু বৃষ্টি নেমেছে আর ও ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 9টা 10টা বেজে গেছিলো। তাই ভাবলাম ভিজুক সমস্যা নাই, আর একদম গোসল করে নিয়ে আসবো। এদিকে তো আমার দাদি শাশুড়ি তারপরে আমার শ্বশুর সবাই কিন্তু অনেক বেশি জোরাজোরি করছিল যে এত বৃষ্টিতে ভিজো না, তাহলে কিন্তু জ্বর আসবে। আমি কিন্তু একটু কিছুই বলি নাই যে এখন বৃষ্টিতে ভিজুক সমস্যা নাই। আমি আর তাদেরকে নিষেধ করেছি যে বাবা ও বৃষ্টিতে ভিজুক সমস্যা নাই, একসাথে গোসল করে নিয়ে আসবো। আর দেখেন কতটা আনন্দ করে কিভাবে হাঁটাহাঁটি করতেছে, কিভাবে ঘোরাঘুরি করতেছে, আমি দেখি আর হাসি। সবাই কিন্তু ওরা এভাবে পাহারা দিচ্ছে আর দেখতেছে ওর তামসা, ও কী কী করতেছে। আর সেও কিন্তু খুবই মজা পাচ্ছে। তার বাবা হচ্ছে ওইখানে রঙ্গন ফুল লাগাইছে, মানে একদম আমাদের বাড়িতে ঢোকার শুরুতেই। সেখান থেকে হচ্ছে সে প্রতিদিন এভাবে আমাকে ফুল তুলে দেয়। বাবা হচ্ছে ফুল গাছ লাগাইছে, আর ছেলে হচ্ছে সেই ফুল এনে প্রতিদিনই হচ্ছে মাকে এভাবে দিবে। তো আমি একটা thank you দিয়েছি, thank you দিলে হচ্ছে আরও বেশি খুশি হয়, তাই হচ্ছে সে ফুল দিয়ে আবার চলে যাচ্ছিল। আজকের ভিডিওটা বেশিরভাগই হচ্ছে নিহানকে নিয়ে, কারণ নিহান কিন্তু বৃষ্টি পেলে যে আনন্দটা করে সেটাই সবার সাথে শেয়ার করতেছি। কিছুক্ষণ পরে এসে দেখি যে কোথায় ছাতা, ছাতা রেখে সে হচ্ছে একদম কাদামাটি দিয়ে মেখে একাকার হয়ে গেছে। দেখেন কি অবস্থা। বাবার কাছে শুনি যে সে একটা বিশাল বোয়াল মাছ ধরছে, মানে একটা আছাড় খেয়েছে। তাই বলতেছি যে নিহান তুমি নাকি একটা বোয়াল মাছ ধরছো, আর সেটাই বিস্তারিত এভাবে আমার কাছে বলতে আছে, আর আমি শুনতেছি আর বারবার উঠতে বলতেছি। এদিকে তো আমার দাদি শাশুড়ি কিন্তু অনেক চিল্লাচিল্লি করতেছে যে তাড়াতাড়ি ওঠো। এরপর হচ্ছে আমরা চলে আসলাম মাছ ধরতে। আমার হচ্ছে দেবর নিহানের চাচু মাছ ধরতেছে, তো সেখানে হচ্ছে চলে গিয়েছি যে মাছ ধরা দেখতে। আর নিহানকে হচ্ছে আমি এই ফাঁকে হচ্ছে একটু গোসল টোসল করিয়ে একদম ফিটফাট করে দিয়েছি, যেহেতু অনেকক্ষণ ধরে বৃষ্টির ভিতরে কাদার ভিতরে ঘোরাঘুরি করতেছিল।
তো আমাদের বাড়ির পিছন সাইডে একটা খাল, আর এই খাল থেকে হচ্ছে প্রতিবারে হচ্ছে আমার শ্বশুর বাবা এভাবে মাছ ধরে, আর আমরা খুব আনন্দের সহিতই হচ্ছে এই মাছগুলো দেখে থাকি। তো আজকেই হচ্ছে কয়েকবার করে আসছি মাছ দেখার জন্য, কিন্তু তখন জোয়ারের পানি ছিল না। জোয়ারের পানি না থাকলে হচ্ছে এভাবে মাছ ধরা যায় না। তাই কিছুক্ষণ পরে দেখলাম একদম বালতি ভরে গিয়েছে, মোটামুটি ভালোই অনেক মাছ পেয়েছে। বাবা হচ্ছে কিছু মাছ বাসায়ও নিয়ে গেছে, সেগুলো হচ্ছে কাটাকুটি করতেছে। এই ফাঁকে দেখলাম এখানেও কিন্তু অনেক মাছ ধরা হয়ে গেছে। আর নিহান তো হচ্ছে মাছ পাগল, সে হচ্ছে মাছ পালবে, সেজন্য সে কিন্তু অনেক তোড়জোড় করতেছে। যে এটা কিন্তু আমাদের বাড়ি, আর আমাদের বাড়ির একদম পিছন সাইডে হচ্ছে এই খাল। আর এই খালটা কিন্তু তত বেশিও না, বড় না, মানে ছোট খুবই, তারপরও মোটামুটি ভালোই জোয়ারের পানিতে মাছ ধরা যায়। এই তো দেখেন আর এক পাগল মাছ দিয়ে কি করতেছে, নিহান পাগলা, সে কিন্তু মাছ পেয়ে খুবই খুশি থাকে সবসময়। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।